কি হচ্ছে কি আপনার কোয়ানে?
আমার এই যে একটা বোট বেরিয়ে, সেই বোটটা আমি ওই যে আবে ক্লিন আছে না, ওখান থেকে কেটিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটার পরে এখন ওই যে পায়খানার দ্বারার ভেতরে গোশের মতন হয়েছে।
ফুলে রয়েছে।
হ্যাঁ, দিয়ে ওইটা গোশের হয়ে ওই পায়খানার দ্বারা ফুলিয়ে মানে একবার ভরিয়ে গিয়েছে।
বাথরুম করতে গেলে এখন কষ্ট হয়,
বাথরুম করতে কষ্ট হয়, বাথরুমের ওর মধ্যে থেকে যায়, জ্বালা যন্ত্রণা করে, ব্যথা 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 হয়।
জ্বালা যন্ত্রণা, ব্যথা আছে, ব্যথা আছে,
যখন ওই যে পায়খানাটা হাত দিয়ে বের করি তখন ব্যথা হয়। ওইটা তো পায়খানাটা সরাসরি হয় না, আবার সময় হয়েও যায়, সময় হয় না,
শরীরটা ওখানে এসে বাইরে যায়।
বেজে যায়।
কতদিন যাবত হয়েছে?
এটা মনে হয় যখন অপারেশন করিলাম তার আগে ওই পায়খানার দ্বারাই এরম মতন ছিল। ওইটা এখন ধরো সেইটা করে ফেলতে এখন মুখের গোড়ায় চলে এসেছে। তো কত ডাক্তার বদি এটা সেটা দেখালাম, কত কি করলাম, তো ডাক্তার খালি কয় অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। তা কাল পরশু দিন একটা ছেলে, সেও হেল্পারি করে চুঁড়ার স্ট্যান্ডে। তো ওই ছেলেটার কাছে যে আমি একজনের কাছে বলবো, ওর কাছে যাও, আল্লাহ যদি ওষুধ দিলে আপনার ভালো হয়ে যাবে। খুব কষ্টই আছে, আমি খুব কষ্ট হয়। মলম পর্যন্ত ব্যবহার করেছি, অনলাইন থেকে আমার ছেলে মলম দিয়েছে, তাও হয়নি। আবার সেদিনকেও এক জায়গা থেকে মলম নিয়েছে, তাও হয়নি। কত জায়গায় ঘুরছি, সারা ওষুধ ডাক্তারের কাছেও গিয়েছি, তাও খালি বলে অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। ওটা গোশের মতন হয়ে একবার মুখের গোড়ায় আসে, আবার চলে যায়, আবার মুখের গোড়ায় আসে, মনে হয় যেন এরা বোটের মতন হয়ে গেছে।
এই ভিতরতে আসে ওটা, মলদ্বারের ভিতরতে যখন বাথরুমে বসেন তখন ওইটা এসে মুখে আটকে যায়,
বুঝতে হ্যাঁ না, সব সময় থাকে, সব সময় বাইরেই থাকে, সব সময় ভেতরে।
সবসময় বাইরে থাকে, বাইরেই থাকে সবসময়।
কিন্তু একেবারে তো পায়খানার দ্বারার ভেতরে চলে গেছে, বাইরে চলে গেছে তা নয়, ওই পায়খানার দ্বারার ভেতরেই থেকে যায়। ওইটা যখন কি ওইটাই আমি করতে পারছি না।
শরীরটা কড়া হয়ে বাথরুম টাথরুম যখন শক্ত হয় তখন ব্যথা করে।
ওই সব বাথরুম কেন শক্ত হয় না, নরমই হয়, নরম হলেও বাথরুম ওই ভেতরে থেকে যায়। যদি পাতলা হয় তাহলে কিছু সমস্যা না, যদি একটু ইয়ে মতন হয় তাহলে ওই পায়খানার দ্বারাই থেকে যায়।
এটা কতদিন হয়েছে তাও?
তাও এই প্রায় 3-4 বছর হয়ে গেল। ওইটা তখন একটু সমস্যা কম দিত, এখন যেন বেশি হয়ে গেছে।
আচ্ছা, আমি 3 দিনকের ওষুধ আপনার দিচ্ছি, আপনি ওটা নিয়ে যেয়ে প্রত্যেকদিন বাসি পেটে খাবেন, একদম বাসি পেটে খাইয়ে সকালে বাথরুম করে বিরাজ করে।
তা আমি তো আজ টাকা নিয়ে আসিনি। আমার একজনে কইলো যে ওই ছেলেটা কইলো যে তুমি গিয়ে আগে শুনে আসবা কি করে, তারপরে তোমার বেশি টাকা লাগবে না, অল্প টাকাই লাগবে, তা তুমি হয়তো আগে শুনে আসো।
আমি 3 দিনকের ওষুধ দিয়ে ওটা বাসি পেটে খাতে হয়, খাইয়ে সকালের খাবার খাতে হয় 3 ঘন্টা পরে।
হুম হুম।
আপনি 6টার সময় ওষুধটা খান, তাহলে 9টা 10টার দিক ভাত খেয়ে নেবেন। এভাবে পরপর টানা 3 দিন খেয়ে শেষ করবেন। আর 3 মাস যাবত আপনি ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশটা খাবেন না।
আমি এসব খাইনি।
ওটা যদি না খান তাহলে 15 বা 21 দিন, কারো ক্ষেত্রে এক মাসের সময় নেয়, ওটা সেরে যাবে না।
ওই বললে একটা বোতলের ওষুধও দেয়,
হয় একটা বোতলই দিবান,
বোতল দেয় আর ওই বড়ি করে দেয়।
বড়ি মড়ি কিছু লাগে না, খালি বোতলই দিবান, ওই বোতলই দিই আমি, বড়ি মড়ি কিছু দিইনি। ওই বোতলের ওষুধটাই 3 দিন খালি, ওটাই আল্লাহ মাফ করে দেবেন।